তাহলে দেখুন, ভগবানকে দর্শন করতে আমাদের অনেক আয়োজন করার প্রয়োজন হয় না, শর্টকাট আয়োজন করুন। প্রতি বছর একটা গীতা ভাগবত আপনি আয়োজন করুন। কেন করেন না? প্রতি গৃহে করতে হবে এটা। যারা গৃহস্থ, তাদের গৃহে কিন্তু কর্ম করতে হয়। আর আপনারা ভাবেন কি, মন্দিরে যখন হয় তাহলে আর বাড়িতে আয়োজন কইরা ঝামেলা দরকারটা কি? কত ঝামেলা, এই করো সেই করো সেই করো, হ্যাঁ, আবার বাড়িতে বাড়ি ঘর নষ্ট করে ফেলে। ঝামেলা না মন্দিরে থাকবে, তাই না? ঝামেলা কিন্তু আমরা নিতে চাই না, এই জন্য মন্দিরে চাপিয়ে দেই। এই যে কটা টাকা মন্দিরে দিয়ে দিয়ে ওখানে করে ফেলো তো। কিন্তু দেখুন, শাস্ত্রে বলছে যে গৃহীদের গৃহে কর্ম করতে হবে, গৃহের কল্যাণের জন্য, সকলের জন্য। কারণ আপনার গৃহের সবাই কিন্তু পাঠে যায় না, কিন্তু যখন আপনি গৃহে দিবেন তখন এটার কৃপা কিন্তু ঘরে যারা আছে সবাই পেয়ে যাবে। কেউ শুনে না, ঘরে শুয়ে আছে, অনিচ্ছাকৃতভাবে তার কর্ণে প্রবেশ করে। যখন কোনো শুদ্ধ ভক্ত গৃহে পদার্পণ করে, অমঙ্গল সঙ্গে সঙ্গে দৌড়ে পলায়ন করে। প্রতি বছর একজন বৈষ্ণব সেবা করাবেন, 1 কোটি ব্রাহ্মণ বোঝানো হবে। এত সুন্দর একটা ধর্ম, আর আপনি ইচ্ছাটা লাগিয়ে করেন না, ঝামেলা মনে করেন। এই অভ্যাসটা পরিবর্তন করুন। প্রতি বছর গৃহে অভ্যাস করুন, ছোট করে করুন, বড় করতে হবে না, শর্টকাট করুন। গীতা ভাগবতের একটা কথা যে ব্যক্তি পালন করে সেই ব্যক্তি কখনো নরকগামী হয় না। তাহলে একটা কথার দাম কত? এক পাপী সাধুগুরু বৈষ্ণব মানে না, সঙ্গও করে না, ওদের কাছেও যায় না। তখন একদিন গুরুদেব বললেন, এই বাবা, আমি এই যে আসি, তুমি তো আমার কাছে আসো না। বলছে, আমি আপনার কাছে কেন আসবো? বলছে, বাহ, তুমি মানুষ হয়েছ, কিছু ধর্মকর্ম করতে হবে না? বলছে, বাহ, ওই ধর্ম করতে আপনার কাছ থেকে আমার শিখতে হবে? আমি লেখাপড়া জানি, মন্ত্র জানি, আমার মতো আমি করে নিব, তার জন্য আপনাকে ধরবো কেন? গুরুদেব বলছে, ওকে তো বললে হবে না, কারণ ও তো আমার চেয়ে বড়। আচ্ছা বাবা শুনো, তোমার যখন মৃত্যু হবে না, যদি তুমি কখনো যমালয়ে যাও, তুমি যমরাজকে একটা প্রশ্ন করবে যে, হে যমরাজ, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়? এই কথাটা বলবে তুমি। ঠিক আছে, যদি দেখা হয় বলবো, তবে দেখা তো হবেই না, কারণ আমি তো নরকে যাব না। নরকে তো আপনারা যাবেন, মানুষের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে খান। গুরুদেব বলছে, বাবা ঠিক আছে, তুমি না যাও, আমি আশীর্বাদ করি। মানুষের শক্তি কদিন? মানুষ শক্তির বলে অনেক কিছু বলে থাকে, ওটা কদিন? দেখিতে দেখিতে মানুষের জীবনের বেলা শেষ। যখন তার অন্তিম সময় চলে এসেছে, এমন সময় দুইটা যমদূত দুইটা রশি নিয়ে তার দুপাশে দাঁড়িয়েছে। ওটা দেখে চিৎকার করছে, আমাকে ধর, আমাকে ধর, আমাকে নিয়ে গেল, আমাকে নিয়ে গেল। কিন্তু কেউ দেখতে পায় না, শুধু ওই দেখতে পায়। দুটা রশি বেঁধে ওকে টেনে হেসড়ে নিয়ে গেল নরকে। যখন নরকে নিয়েছে, যমরাজ বললেন, হে চিত্রগুপ্ত, ওর জীবনের হিসাবটা একটু বের করে দেখো তো, বিচারটা করি। তে যখন যমরাজ বসেছেন বিচার করবেন, যে চিত্রগুপ্ত হিসাবে দেখে ওর জীবনে কোনো ভালো কাজ করেনি, একটাও নেই, একেবারে শূন্য। যমরাজ বললেন, ওরে পাপিষ্ঠ, সারা জীবন পাপ করেছিস, ভালো কাজ করিসনি, তাই তোকে আমি এই সাজা দিলাম, চন্দ্র সূর্য যে পর্যন্ত উদিত হবে সেই পর্যন্তই তোকে নরকে থাকতে হবে। যখন এই তার সাজাটা দেওয়া হয়েছে, এখন ওই ভিতরে একটু ভয় এসেছে। নরকে চতুর্দিকে মানুষের আর্তনাদ, হাহাকার, ত্রাহিমাং ত্রাহিমাং শব্দ, কত কষ্ট মানুষ করছে। এই দৃশ্য দেখে তার ভয় আরো বেড়ে গেল। হায় রে, আজকে আমার পাশে কেউ নেই, আমার কত বন্ধু বান্ধব কত ছিল, হ্যাঁ, আজকে আমি একা। হঠাৎ করে মনে পড়ে গেল, ওই যে গুরুদেব বলেছিলেন, কথাটা একটু জিজ্ঞাসা করে ফেলি তো। হে যমরাজ, আমার একটা বিষয় জানার ছিল, আমার তো আর কোনোদিন জানার সুযোগ হবে না, তাই যদি একটু বলতেন। যমরাজ বলছে, ঠিক আছে, বলো বলো, তোমার শেষ ইচ্ছাটা কি? বলছে, সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করলে কি হয়, এটাই আমার শেষ ইচ্ছা, আমি জানবো এটা।
যমরাজ বলছে, দেখো, আমার এখানে তো সাধুগুরু বৈষ্ণব আসে না, আমি ওদের বিচারও করি না, ওদের সঙ্গও করি না, তাই আমি বলতে পারলাম না। তবে কথাটা না খুব সুন্দর হয়েছে, আমার জানতে ইচ্ছে করছে, আমারও জানতে ইচ্ছে করছে। চলো আমার সঙ্গে, তোমার সাজাটা একটু পরে হোক, আগে কথাটা জেনে নেই। চলে গেল কৈলাস। কৈলাসে দেবাদিদেব মহাদেবের কাছে গেলেন। মহাদেবকে প্রণাম করে বললেন, হে দেবাদিদেব, আপনি তো পরম বৈষ্ণব, বৈষ্ণব চূড়ামণি, আপনি বলুন না সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়? দেবাদিদেব বললেন, হে যমরাজ, এই তত্ত্ব আমি জানি না, তবে তত্ত্বটা জানতে আমারও ইচ্ছে হচ্ছে। চলুন আমরা সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে যাই। এই তিনজন চলে গেল ব্রহ্মলোকে, ব্রহ্মার কাছে। ব্রহ্মাকে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে ব্রহ্মদেব, আপনি তো চতুর্বেদের বক্তা, সর্বপ্রথম ভগবান দর্শন করেছেন, নারায়ণকে দর্শন করেছেন আপনি, তাই বলুন তো সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করলে কি হয়? ব্রহ্মা বলছে, আমিও জানি না, এই তত্ত্ব নারায়ণ জানে, তবে আমারও ইচ্ছা হচ্ছে জানার, চলো আমরা চারজন মিলে একটু বৈকুণ্ঠে চলে যাই, নারায়ণের কাছে যাই। ওরা চারজন মিলে বৈকুণ্ঠে গিয়েছে। যখন ওরা বৈকুণ্ঠে গিয়েছে, নারায়ণ এই চারজনকে দেখে খুব প্রসন্নিত হয়েছেন, খুব খুশি হয়েছেন। বাহ, গৃহে ভক্ত এসেছে, আমার ধাম শুদ্ধ হয়ে গিয়েছে। দেখুন ভগবানের আমাদেরকে শিখাচ্ছেন কি, একজন ভক্ত গুরুদেবে যদি বাড়িতে পদার্পণ করেন, পদার্পণ করার সঙ্গে সঙ্গে বাড়ি শুদ্ধ হয়ে যায়। কিন্তু যাগযজ্ঞ করে, হোম তপস্যা করে, কোনো পূজা অর্চনা করে বাড়িকে শুদ্ধ করতে হয় না, ওটা একাই হয়ে যায়। ভগবান বলছে আজকে আমার ধাম শুদ্ধ, উনি বসতে দিয়েছেন। আমি কি করতে পারি আপনাদের জন্য? ব্রহ্মা বললেন, আমরা একটা তত্ত্ব জানতে এসেছি, সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করলে কি হয়, এই তত্ত্বটা। নারায়ণ বললেন, এত বিশাল বড় তত্ত্ব, এটা তো বলে শেষ করা যাবে না, তবে আমি কিঞ্চিত বলে দেই। চন্দ্র সূর্য যে পর্যন্ত উদিত হয় সেই পর্যন্ত যদি কাহারও সাজা হয়, সেখান থেকে মুক্ত হয়ে সে বৈকুণ্ঠবাসী হয়।
বাহ, মানে এতটুকু সঙ্গ যদি কেউ করে, তাহলে এত সাজা তার ক্ষমা হয়ে যায়, সে বৈকুণ্ঠে চলে আসতে পারে। এই সঙ্গের কত মহিমা। যমরাজ বলছেন, হে নারায়ণ, এই যে আমি একজন সঙ্গে করে নিয়ে এসেছি, আমাকে প্রশ্ন করেছে, ওর সাজাটাও তাই হয়েছে।